আজ আমরা কলকাতার একটা বেশ উদ্বেগজনক ঘটনা নিয়ে আলোচনা করছি। নিউজ 18-এর একটা প্রতিবেদন দেখলাম 27শে জুনের।
হুম।
কলকাতার একটা ল কলেজে ঘটে যাওয়া একটা অভিযোগকে কেন্দ্র করে।
হ্যাঁ, ঘটনাটা বেশ আলোড়ন সৃষ্টি করেছে মনে হচ্ছে।
তো আজকের আলোচনাটা মূলত ওই প্রতিবেদনের তথ্যের উপর ভিত্তি করে। দেখি ঠিক কি বলা হয়েছে, প্রেক্ষাপটটা বোঝার চেষ্টা করি।
অবশ্যই।
প্রতিবেদন অনুযায়ী ঘটনাটা হলো 25শে জুনের, সময়টা সন্ধে 7:30 থেকে রাত 8:45টার মধ্যে।
আচ্ছা।
জায়গাটা কলকাতার কসবা অঞ্চলের সাউথ ক্যালকাটা law college.
হুম।
অভিযোগটা বেশ গুরুতর, একজন মহিলা আইনছাত্রীকে গণধর্ষণ করার অভিযোগ।
আর অভিযুক্ত কারা?
কলেজেরই একজন প্রাক্তন ছাত্র আর দুজন বর্তমান কর্মী, মানে কলেজের ভেতরের লোকই।
হ্যাঁ, এই তথ্যটা গুরুত্বপূর্ণ। রিপোর্টে নামগুলো উল্লেখ করা হয়েছে, তাই না?
হ্যাঁ, ঠিক।
মনোজিৎ মিশ্র, বয়স 31, জায়েব আহমেদ 19 আর প্রমিত মুখোপাধ্যায় 20।
ঠিক।
তিনজনকেই গ্রেফতার করা হয়েছে আর কি। আর তাদের ফোনও বাজেয়াপ্ত করা হয়েছে, এমনটাই জানা যাচ্ছে।
হ্যাঁ, শুক্রবার তাদের আলিপুর আদালতে পেশ করা হলে 1 জুলাই পর্যন্ত পুলিশি হেফাজতে নির্দেশ দেওয়া হয়েছে।
আচ্ছা, মানে তদন্ত চলছে।
হ্যাঁ।
কলেজের উপাধ্যক্ষা নয়না চ্যাটার্জি, তার বক্তব্য রিপোর্টে আছে।
কি বলেছেন তিনি?
তিনি জানিয়েছেন যে মনোজিৎ মিশ্র, সে তো প্রাক্তন ছাত্র, তাকে কলেজের গভর্নিং বডি অস্থায়ী কর্মী হিসেবে নিয়োগ করেছিল।
অস্থায়ী কর্মী, ইন্টারেস্টিং।
হ্যাঁ, তিনি আরও বলেছেন যে ঘটনাটা জানার পরই গভর্নিং বডির প্রেসিডেন্টকে জানানো হয়েছে এবং তিনি কঠোর শাস্তির দাবি করেছেন। আর একটা বিষয়ও রিপোর্টে উল্লেখ করা হয়েছে, অন্য একটা প্রতিবেদনের শিরোনাম দিয়ে, যে অভিযোগকারী ছাত্রী নাকি অভিযুক্তদের একজনের বিয়ের প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন।
ও, এই অ্যাঙ্গেলটাও আছে তাহলে।
কিন্তু এই অস্থায়ী কর্মী নিয়োগের ব্যাপারটা শিক্ষা প্রতিষ্ঠানের একটা অন্য দিক আছে, তাই না?
অবশ্যই, নিরাপত্তা, ব্যাকগ্রাউন্ড চেক, অনেক প্রশ্ন উঠে আসে।
ঠিক।
আর ঘটনাটা শুধু কলেজের ভেতরেই সীমাবদ্ধ নেই, এর একটা রাজনৈতিক দিকও রিপোর্টে উঠে এসছে।
হ্যাঁ, সেটা দেখলাম। ভারতীয় জনতা পার্টি মানে বিজেপি, তারা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস সরকারের সমালোচনা করেছে।
কি ধরনের সমালোচনা?
রিপোর্টে যেমন লেখা হয়েছে, তাদের বক্তব্য হল মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে পশ্চিমবঙ্গ নাকি মহিলাদের জন্য নিরাপদ নয়। আর রাজ্যে ধর্ষণের ঘটনা প্রায়শই ঘটছে এরকম অভিযোগ। বিজেপি নেতা অমিত মালভিয়া এক্স প্ল্যাটফর্মে এ ঘটনাকে ভয়াবহ বলেছেন।
আচ্ছা।
এবং রিপোর্টে নাকি টিএমসি সদস্যের জড়িত থাকার ইঙ্গিত আছে বলেও তিনি দাবি করেছেন। অবশ্য এটা বিজেপির বক্তব্য, যা রিপোর্টে উল্লেখ করা হয়েছে, আমরা শুধু তথ্যটা তুলে ধরছি।
একদম নিরপেক্ষ থাকাটা জরুরি। এই প্রতিবেদনটা পড়তে গিয়ে প্রায় এক বছর আগের আরেকটা ঘটনার কথাও মনে করিয়ে দেওয়া হয়েছে।
আরজিকরের ঘটনাটা।
হ্যাঁ, গত বছর আগস্ট মাসে 8-9 তারিখ নাগাদ আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে একজন পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি ডাক্তারকে ধর্ষণ ও হত্যার ঘটনা ঘটেছিল।
হ্যাঁ, সেই ঘটনাটা তো বিরাট আলোড়ন ফেলেছিল।
দেশ জুড়ে বিশেষ করে চিকিৎসক মহলে বিশাল প্রতিবাদ হয়েছিল।
ঠিক, সেই ঘটনায় সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেফতার করা হয়েছিল।
হ্যাঁ, তাকে পরে যাবজ্জীবন কারাদণ্ডও দেওয়া হয়।
তো এই প্রতিবেদনটা দুটো ঘটনাকে মানে এক বছরের ব্যবধানে পাশাপাশি রাখছে।
হ্যাঁ, আর দুটোই এমন জায়গা, একটা মেডিকেল কলেজ, একটা ল কলেজ, যেগুলো সাধারণত সুরক্ষিত বলে মনে করা হয়।
ঠিক। রিপোর্টটা এটাই তুলে ধরছে যে এই ধরনের ঘটনা শুধু নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে না,
রাজনৈতিক বিতর্ক তৈরি করছে।
একদম।
তাহলে আজকের আলোচনার মূল বিষয়গুলো যদি এক জায়গায় করি, সাউথ ক্যালকাটা ল কলেজে গণধর্ষণের অভিযোগ, অভিযুক্তদের পরিচয় কলেজের প্রাক্তন ছাত্র ও কর্মী, তাদের গ্রেফতার, কলেজ কর্তৃপক্ষের প্রতিক্রিয়া, যেখানে অস্থায়ী কর্মী নিয়োগের প্রসঙ্গটা এলো, রাজনৈতিক দলের অভিযোগ মানে বিজেপির বক্তব্য, আর তার সাথে প্রায় এক বছর আগের আরজিকর কাণ্ডের স্মৃতি, এইসব মিলেই আজকের প্রতিবেদন।
হ্যাঁ।
প্রতিবেদনটা পড়ার পর একটা প্রশ্ন কিন্তু মনে আসছে।
কি প্রশ্ন?
যখন শিক্ষা প্রতিষ্ঠানের মতো জায়গায়, মানে যাকে আমরা সুরক্ষিত ভাবি, সেখানে এমন ঘটনা ঘটে, তখন কর্মী নিয়োগের পদ্ধতিটা, বিশেষ করে এই অস্থায়ী কর্মীদের ক্ষেত্রে, এবং সামগ্রিকভাবে প্রতিষ্ঠানের যে নজরদারি, যে দায়বদ্ধতা, সেটা নিয়ে কি আরও গভীরভাবে ভাবার দরকার আছে?
হ্যাঁ, এটা সত্যিই একটা জরুরি প্রশ্ন। প্রতিষ্ঠানের ভেতরের নিরাপত্তা, বাইরের দুনিয়া থেকে আসা চাপ, দুটোই সামলাতে হয়।
ঠিক, এটা নিয়ে আরও আলোচনার অবকাশ রইল।